লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাধা দিলে বাঁচবে লড়াই,
এই লড়াইয়ে জিততে হবে।
জামাতের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
রাজাকারের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
শিবিরের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
শিবিরের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
জয় বাংলা,
জয় বাংলা।
একাত্তরের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
জামাতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
রং বেরঙের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
এই মুহূর্তে দরকার
শেখ হাসিনা সরকার,
ইউনূসের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ইউনূসের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
এই মুহূর্তে বাংলা চল ইউনূসের
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এই মুহূর্তে দরকার
শেখ হাসিনার সরকার,
শেখ হাসিনার সরকার।
এই মুহূর্তে দরকার
Yunus terrorist,
Go back,
go back Pakistan.
Yunus terrorist,
Yunus terrorist,
go back Pakistan,
go back Pakistan.
Yunus terrorist,
Yunus terrorist,
go back Pakistan.
Yunus Taliban, go back Pakistan.
go back Pakistan, Yunus terrorist,
Yunus Taliban,
go back Pakistan.
Yunus Al Qaeda,
go back Pakistan.
Yunus Jamaat Shibir,
go back Pakistan.
Yunus Razakar, father of terrorist,
Yunus, Yunus,
Yunus.
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাধা দিলে বাঁচবে লড়াই,
এই লড়াইয়ে জিততে হবে।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার।
এই মুহূর্তে দরকার
শিবিরের রাস্তা না,
জ্বলিয়ে দাও পুড়িয়ে দাও,
শিবিরের রাস্তা না,
জ্বলিয়ে দাও পুড়িয়ে দাও।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
কে বলেছে মুজিব নাই,
মুজিব আছে বাংলায়,
কে বলেছে মুজিব নাই,
মুজিব আছে বাংলায়।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সকলের প্রিয় নেতা ডক্টর সিদ্দিকুর রহমান সাহেব, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতির পক্ষ থেকে। আপনারা এই অনুষ্ঠানে যোগদান করায় আমরা গর্ববোধ করছি। আমি এখন মাইক্রোফোন দিতেছি আমাদের সংগ্রামী সভাপতি, ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
অবহিত হয়েছি। মেইন কারণ হলো বাংলাদেশের একটি জনগণ নির্বাচিত সরকার ছিল, সেই সরকারকে জোরপূর্বক বের করে দিয়ে দখলদার অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে আমরা অবৈধ ঘোষণা করছি আজকের এই সমাবেশ থেকে। ডক্টর ইউনূস, তোমার কোনো অধিকার নেই বাংলাদেশে কোনো কমিশন করার, তোমার কোনো অনুসরণ নাই, কোনো ম্যান্ডেট নেই বাংলাদেশে কিভাবে চলবে বা না চলবে। বাংলাদেশ আমরা পেয়েছি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে। সে দেশে তোমার কথা বলার কোনো অধিকার নেই। তুমি তোমার সেট বাটন আবার সেট করো, সেট করে বলো বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তুমি সেখানে কিছু নও। তোমার সেট বাটন আবার সেট করতে হবে। আজকের এই সমাবেশের সেই মূল প্রতিবাদ আজকে। বাংলাদেশের জনগণ তোমাকে মানে না, বাংলাদেশ জনগণ তোমার কোনো নির্দেশ মানবে না। যদি বাঁচতে চাও এখনো সময় আছে, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার একমাত্র উপায়। এছাড়া দ্বিতীয় কোনো তোমার উপায় নাই। তুমি কোনো নির্বাচন করার কোনো অধিকার নাই, তোমার কোনো অধিকার নাই। সেই নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। তুমি প্রতিদিন স্কুলের ছাত্র হত্যা করছো, আওয়ামী লীগের নেতা কর্মীদের তুমি গ্রেফতার করছো বিনা দোষে মিথ্যা মামলা দিয়ে। এ সমস্ত অধিকার তোমার নেই। তোমার এখনো সময় আছে। কোনদিন ভাই তুমি রাজনীতি করো নাই, তুমি নোবেল লরিয়েট, তুমি আমাদের গৌরবের মানুষ। আমরা আজকে এই সমাবেশের মাধ্যমে তোমাকে শেষবারের মতো অনুরোধ করছি, এই দেশটাকে আর অরাজকতার দিকে ঠেলে দিও না। বাংলাদেশের 2 কোটির আওয়ামী লীগের নেতা তারা কিন্তু রেডি হয়ে গেছে। যে কোনো সময় তোমার ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা অচল করে দেব।
আমরা সবাই শহীদ হব। শেখ হাসিনা।
দেশে নেব, আমরা সবাই শহীদ হব, মরতে হলে মরব, লড়াই করে মরব।
আপনারা দেখছেন আজকের এই সমাবেশ প্রমাণ করে প্রবাসী আমরা যারা আছি, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমলীগ, কৃষক লীগ, মহিলা Awami League, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, বিভিন্ন স্টেটের স্টেট আওয়ামী লীগ, তারা কিন্তু আজকে এখানে অল্প নোটিশে আজকে এখানে সবাই সমবেত হয়েছে। এবং as I said before, this demonstration message is simple, only simple message. Dr. Yunus, leave the country as early as possible. Yes, yes. Leave the country and leave the country for Sheikh Hasina. She is the one, only one, has the right to run the country. Yes. Not. She was elected Prime Minister of Bangladesh. It's a democratic country, constitutionally. She is the head of the country. So don't try to spend your a single moment for nothing. Don't put this country like people of Afghanistan, people of Syria are suffering. Don't do that. Please, we know who are the behind this crisis. In one word I want to say, IRI, International Republican Institute বলে একটা ইনস্টিটিউট এই দেশে আছে। সেই তারই নীল লস্কায় তুমি তার দালাল হয়ে এ কাজটি সম্পন্ন করেছো। যে কথাটা তুমি এখানে বিশ্ব দরবারে বলে গিয়েছো, meticulously design and well prepared and executed. You accepted যে হত্যাযজ্ঞ হয়েছে গত জুলাই আগস্টে, সেই জন্য দায়ী তুমি।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
তোমার এই জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞে যারা মারা গেছে, ছাত্র শিক্ষক জনতা তারা মারা গেছে, প্রত্যেকটা হত্যার জন্য তুমি দায়ী। ডক্টর ইউনূস, তোমার কথা মতে, তোমার প্ল্যান পলিসিতে এই জুলাই আগস্টের বিপ্লব তোমার কথায় যে বিপ্লব হয়েছে তোমার ভাষায়, সেজন্য তুমি দায়ী। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে জুলাই দাবি আমাদের এখন সর্বপ্রথম কাজ দরকার একটা কমিশন তৈরি করে জুলাই অগাস্টে এই হত্যাযজ্ঞের পেছনে কারা কারা জড়িত ছিল তাদের খুঁজে খুঁজে বের করে দেশের আইনে তাদের বিচার করা হবে। এই বলে আমি আপনারা সবাইকে সবার সহযোগিতার জন্য ধন্যবাদ এবং
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।